আজকে তো তোমরা বাবার বাড়ি যাচ্ছ, মানে তুমি বাবার বাড়ি যাচ্ছ, মিঠি মামার বাড়ি যাচ্ছে।
আমি বাবার বাড়ি যাচ্ছি। হ্যাঁ, এই যে ওই জন্য মিঠি তো ভাত খেতে পারে না সেরকম, ওই জন্য ভাত দিলে ভাত খাবে না, ওই জন্য ওর জন্য রুটি করে দিলাম। ও রুটি খেয়ে যাবে, আর আমি খাবো যে ভাত। আর অন্যদিন মায়ের, আপনাদের দাদা ভাইয়ের, মিঠি খাওয়ার বাড়ি, আজকে আমার খাওয়ার বাড়ি দেখাচ্ছি। তো দেরি হয়ে গেছে, বেড়ে নি আগে খাবারটা। নিয়ে নিলাম গরম গরম ভাত। বাড়ি যেতে যেতে সে সন্ধে হয়ে যাবে, সন্ধে না বিকাল হয়ে যাবে। কি হলো, মাথায় টোকা গেল? হ্যাঁ, আমাদের দিদি ইশারা করে বলছে কোথায় যাবে, বাবার বাড়ি যাবে? আমি বলছি হ্যাঁ। এই যে দেখো কি তরকারি, ও তরকারিটা রান্না করা আছে, দাঁড়াও। এই যে এখানে করেছি শিম বেগুন মূলো আলু দিয়ে তরকারি করেছি। তো আপনাদের দাদাভাই টিফিনে একটু তরকারি খেয়েছে, একটু দেওয়া হয়েছে, তো তরকারি আমি নেবো না। আর মিঠির জন্য রুটি খাওয়ার জন্য করেছি এই যে আলু ভাজা করেছি, হলুদ ছাড়া আলু ভাজা, ওই দিয়ে খাবে। আর টিফিনে সব তোমার আর মায়ের জন্য শশা কাটা হয়েছিল, আমার রয়েছে শশা শাক আলু।
শশা, শশা শাক আলু।
মিঠি চলে এসো। আর এই যে এখানে রয়েছে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, ঠিক আছে? তো মিঠিকে চিংড়ি মাছ, ও তো ঝোল খাবে না, চিংড়ি মাছ দিয়ে দিই দু পিস।
হুম। তরকারি নেবে না, খাবে কি দিয়ে?
আমি ঝোল দিয়ে খেয়ে নেবো, আমার এই তরকারি খুব একটা ভালো লাগে না, তো আমি ঝোল দিয়ে খেয়ে নেবো, ঠিক আছে?
মিঠি হাত ধুয়ে নাও।
তো এই চিংড়ি মাছের ঝোলটা দিয়ে ভাত খেয়ে নেওয়া হয়ে যাবে, ভালো হবে খুব। আর মা আজকে টক রান্না করেছে, এখানে তো অল্প একটু রয়েছে, আর রান্নাঘরে বড় বাটিতে করে আছে এক বাটি। আর এই যে রাতে রুটি খাওয়ার জন্য এরকম ছোলার ডালটা রান্না করে দিলাম, কালকে থেকে তো মা করবেই, আজকের দিনটা রাতেরটাও করে রেখে দিলাম, ছোলার ডাল আছে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
মিঠি বসে পড়ে এদিকে আয়।
হ্যাঁ।
আর ভাত হয়ে গেছে, আমি ভাত হাঁড়িটা খালি করে বাটিতে রেখে দিলাম। এই চলে গেল, বসে পড়, আয় বসে পড়, ওই টেবিলে নিয়ে এলে
হুম, এখানে বসবি?
চলো। হ্যাঁ না এখানটা বসবো। তো চলুন বন্ধুরা, এখন আমি খেয়ে নিই, দেরি হয়ে গেছে এমনিতে অনেকটা। চলুন এখন তাড়াহুড়ো করে খাচ্ছি এখন। ভাত খাবি এক মুঠো দেখবি?
সকালবেলা কলাটা খেয়ে নিতে পারলে না?
খেয়ে নেবো। সকালে চা খেলাম।
সকাল থেকে কলাটা খেলে পরে হয়ে যেত খাওয়া তখন।
তরমুজ মা ফ্রিজে আছে, এই যে বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, আর এই যে ব্যাগ তো আমাদের তুলতে যাচ্ছে, মিঠি আর আমি যাব শুধু। তো এই যে রেডি হয়ে নিয়েছি, ওই যে ও রেডি হয়ে নিয়েছে। চলো, তোমার ফোনটা আমার ব্যাগে আছে, থাকবে? চলো বেরিয়ে পড়ি, আবার ওখানে গিয়ে দেখা হবে বন্ধুরা। তোমার মন খারাপ?
না না, মন খারাপ
একটু তো
একটু অন্যরকম তো লাগবেই।
চলো, এক সপ্তাহ তো থাকবো, তারপর চলে আসবো নাকি?
ঘুরে এসো ভালোভাবে, মাঝে মাঝে তো ঘুরতে যেতেও হবে ধরো,
একসাথে যেতে পারলে সব থেকে ভালো লাগে সবাই মিলে, কিন্তু কি আর করা যাবে।
সেটা ভালো হতো।
চলো, এখনো ট্রেন একটু দেরি আছে, ও টিকিট কেটে নিয়ে আসলো, দিয়ে এখন একটু দাঁড়িয়ে আছি, চুল শোকাচ্ছি, চুলটা শোকায়নি, চুল ভিজে আছে, বাড়িতে শোকানোর টাইম পাইনি।